ডুয়ার্স সুন্দরী, নিউ মালবাজার থেকে শিলিগুড়ি জংশন যাওয়ার পথে ওদলাবাড়ি পার করে এই ডুয়ার্স সুন্দরীর দৃশ্য দেখতে এলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে শিলিগুড়ি থেকে মালবাজারের দিকে ট্রেনে করে। দেখুন কত সুন্দর দৃশ্য এখানে আমরা দেখতে পাচ্ছি, কি সুন্দর অপূর্ব সুন্দর একটা ভিউ। এখান দিয়ে একটা নদী চলে গেছে, অপূর্ব সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য। ডুয়ার্স সুন্দরী, ডুয়ার্স সুন্দরী, কত সুন্দর বৃষ্টি হয়েছে গতকাল, অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে ভরপুর, জেলে নদীর মধ্যে মাছ ধরছে। কি সুন্দর দৃশ্য দেখুন, কত সুন্দর দৃশ্য ডুয়ার্স সুন্দরীর, অভাবনীয় দৃশ্য, দারুণ ভিউ। আমরা দেখতে পাচ্ছি ঘীশ নদী, ঘীশ নদীর বালুচর পাথর, তার মধ্য দিয়ে দেখো পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কত সুন্দর এক দৃশ্য, এই দৃশ্য চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। অবশ্যই আসতে হবে আপনাদের এই ডুয়ার্সে এই দৃশ্য দেখতে হলে। দারুণ দৃশ্য, ঘীশ নদীর চরে বালু পাথরময় এক ভ্যালির মধ্যে দূর থেকে দেখা যায় ওই সব পাহাড়, এক অভাবনীয় দৃশ্য, দারুণ সুন্দর মনোমুগ্ধকর এক দৃশ্য, সত্যি মন জুড়ে যায় এই ডুয়ার্স এলে। এই ঘীশ নদীর বুক থেকে বালি পাথর সব তোলা হচ্ছে। বৃষ্টি ভেজা এক সুন্দর দুপুরে ডুয়ার্স এক অপূর্ব সৌন্দর্য নিয়ে ধরা দিয়েছে। চা বাগান, দূরে ওই পাহাড়, বৃষ্টি স্নাত চা বাগান ডুয়ার্সের, দারুণ এক অনুভূতি।